আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ধানমন্ডি এলাকার স্থানীয় একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two five eight three eight. পাত্রীর নাম হোসনে আরা, তার বয়স ছেচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি বিধবা এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি ধানমন্ডি এলাকার স্থানীয় বাসিন্দা। তার গায়ের রং ফর্সা। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন অ্যাক্টিভ পার্সন বা সবল মানুষ চাইছে, যে সুস্থ, স্বাভাবিক, কর্মক্ষম। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত ইউএসএ প্রবাসী একজন পাত্র চাইছে। পাত্রের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব হলে ভালো হয়। অবশ্যই পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচের বেশি হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। তাই আগ্রহী পাত্রগণ দেরি না করে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন, হয়ে যান আমাদের এনলিস্টেড মেম্বার আর খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে matrimonial অ্যাপের মাধ্যমে।